আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য একে কর্পোরেশন থেকে একেবারে চায়না লিলেন ফ্যাব্রিক্সের কিছু ম্যাক্সি নিয়ে এসেছি। ভি গলার ম্যাক্সি থাকবে, একেবারে নতুন নতুন প্রিন্টের মধ্যে কাফতান ম্যাক্সি থাকবে, ঠিক আছে?
কাপ্তান মেক্সি,
ভি গলার কাফতান ম্যাক্সি, সামনে চেন আলা ম্যাক্সি আছে, এই দেখেন।
এগুলো হচ্ছে আবায়া।
সো আমরা হচ্ছে এখন আছি একে কর্পোরেশনে, ওনাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের অপোজিট, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন স্মাইল মেনশন অপোজিটে, একেবারে তিন তলায় ওনাদের শোরুমটা। এটা দেখেন বাবল প্রিন্টের মধ্যে, এই দেখেন বল প্রিন্টের মধ্যে বা বাবল প্রিন্ট যেটাই বলেন, কালো দিয়ে স্টার্ট করলাম। এখানে কোমরে আপনার হচ্ছে এরকম ফিতে দেয়া থাকবে, প্রত্যেকটাই ভি গলা থাকবে, হ্যাঁ, বডি লং ফ্রি সাইজ থাকবে, সবাই পরতে পারে। কালার দেখাচ্ছি, এটা একটা সুন্দর magenta colour, এটা হচ্ছে red colour আর ব্ল্যাক ছিল।
এটা তিনটা colour, magenta colour, red colour,
প্রাইস থাকছে 400 করে।
400 করে এগুলো।
এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে, দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছোট ফুলের মধ্যে কোমরে এরকম ফিতে দেয়া আছে। ওকে, এটা দেখেন কালার কি সুন্দর, দেখেন জাস্ট গ্রিন কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, প্রাইস থাকছে 400 করে। এটা দেখেন কালারটা কি চমৎকার, দেখেছেন প্রিন্টটা কত সুন্দর, কোমর এরকম ফিতে দেয়া আছে ভি। এই যে দেখেন কালার দেখাচ্ছি এটারই, এই দেখেন কালারগুলো দেখাচ্ছি, একটা প্রিন্টেরই কিন্তু অনেকগুলো কালার দেখাচ্ছি ভিউয়ার্স আমরা। দেখেন, আশা করছি ভালো লেগেছে। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, দেখেন একেবারে নতুন প্রিন্ট কিন্তু, এগুলো পরতে খুবই আরাম হয়। কোমরে প্রত্যেকটার ফিতে দেয়া থাকবে ভিউয়ার্স, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, অরিজিনাল লিলেনের মধ্যে।
এটা রেডের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক সাদার মধ্যে।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ম্যাজেন্ডা এবং হচ্ছে রেড। প্রাইস থাকছে 400 করে। এই দেখেন এটা আরেকটা প্রিন্ট, ওইটারই কাছাকাছি মনে হচ্ছে, বাট চেঞ্জ আছে কিন্তু প্রিন্টে। দেখেন এই দেখেন
ইনশাআল্লাহ।
প্রিন্টে চেঞ্জ আছে, ঠিক আছে। কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স, কালার কি কি আছে এই দেখেন, এটার আরো দুইটা কালার আছে বাকি, প্রাইস সেমই থাকে। এটা দেখেন পিঙ্ক কালার, কোমরে প্রত্যেকটার ফিতে থাকবে ভিউয়ার্স। যারা একটু ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
বডি 50,
কালারটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, বডি হবে 50, লং হবে 53 54, 52 53 হবে, ঠিক আছে, লং হবে 52 53।
50, 52, 53।
এটা দেখেন, এটা আরেকটা কালার, কালার দেখেন গ্রিনের মধ্যে, এই যে দেখেন কি সুন্দর ল্যাভেন্ডার কালার। প্রিন্টগুলো আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। কালার দেখাচ্ছি, প্রাইস কিন্তু সেমই থাকছে 400 করে। এটা দেখেন কালার দেখেন কি সুন্দর, দেখেছেন? এটা দেখেন। তা আশা করছি ভালো লাগছে। লিলেনের ম্যাক্সি দেখাচ্ছি, কাফতান ম্যাক্সি। এটা দেখেন কালারটা কত সুন্দর, দেখেছেন টোটালটা। এটা দেখেন ছোট ফুলের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে ভিউয়ার্স, সবগুলোই কিন্তু এক এক করে দেখি। কালার দেখেন, প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন স্কাই কালার ছোট ফুলের মধ্যে।
ছোট ছোট ফুলের। জি, অনেক সুন্দর।
এটা দেখেন, এটা একটা কালার। এটা দেখেন, এটা একটু বড়র মধ্যে, আবার একটু পার্পেল পার্পেল টোন।
এটা একটু বড় ফুল।
এটা দেখেন মাস্টার্ড সেম প্রিন্টের মধ্যে।
এটা
এটা আবার হচ্ছে ব্রাউনের মধ্যে প্রিন্টগুলো। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, এটা ইয়েলো কালার।
এটা সুন্দর। জি, এটা ইয়েলো। তো আবায়া দেখেন 400 করে।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা। এখন দেখাবো আপনাদেরকে প্রচুর ঘেরাওয়ালা আভায়া ম্যাক্সি, ঠিক আছে?
জি, অনেক বড় এটা, বডি 60 আপ।
কাফতান আভায়া দেখাবো। লং বডি 60+ বডির আপুরা পরতে পারবেন। কোমরে কিন্তু ফিতে দেয়া আছে, ফিতেটা টেনে দেখান, ফিতে টেনে দেখান।
কিন্তু রেটে দেখাচ্ছে। জি
সামনে জিপার আছে, এই দেখেন সামনে জিপার আছে, এই যে।
জি, এই যে সামনে জিপার।
ওকে, 60 বডির আপুরা যারা আছেন, আন্টিরা আছেন, সবাই পরতে পারবেন। এটার কালার দেখান তো। তো ভিউয়ার্স, বডি কিন্তু পুরো একদম 60 আছে, এই দেখেন 30, ঠিক আছে, 60 আছে কিন্তু পুরো বডি।
জি জি জি
যারা বড় বডি চান নিয়ে নেবেন।
জি, লংটা আমরা একটু দেখেন।
এটার প্রাইস কত হবে ভাইয়া?
এগুলো 600 টাকা, অনেক বড়।
আচ্ছা, এগুলো অনেক চড়া, প্রাইস হবে 600 করে।
600।
কালার আছে না? আচ্ছা, বডি 60 হবে ভাই। লং তো দেখলাম না, লং কত হবে?
জি, এটা দেন
আচ্ছা, এটা লং হবে 54, 55, মানে 54, 55, তার মানে অনেক লম্বা, ঠিক আছে, অনেক লম্বা।
455, 55,
ওকে, প্রাইস থাকছে 600 টাকা।
600 করে।
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা।
জি, অনেক সুন্দর।
এটা দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন ভাইদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে এই ডিজাইনের আভায়াটার লাস্ট পিস। বডি হবে 60 এবং চড়া কতটা দেখতেই পাচ্ছেন আপনারা। ওকে, আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1200।